আমাদের এই দেখেন, এই অরিজিনাল যে জাপানি প্রোবায়োটিকটা, এটা আমরা এই আমাদের এই গ্রানুলার জিওলাইটের সাথে হালকা পানিতে মিশ্রিত করে এর সাথে দিচ্ছি। এরপর আমরা পানিতে সুন্দর করে ছিটিয়ে দেব, পুরা পুকুরে সুন্দরভাবে ছিটিয়ে দেব। এভাবে মেশাতে হবে, মেশায় তারপরে পুরা পুকুরে জমিতে যেমন বীজ বুনে এভাবে পুরা পুকুরে সুন্দরভাবে ছিটিয়ে দিতে হবে। তাহলে আপনার পুরা পুকুরে পানির পিএইচ এবং মান নিয়ন্ত্রণ করবে অ্যামোনিয়া, এবং পুরা পুকুরকে সুন্দরভাবে প্রোবায়োটিকের যে কাজ, বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া তৈরি করবে, যেটা মাছের জন্য উপকারী, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে এবং নিয়মিত প্রদানে আপনার পুকুরে খাদ্য সাশ্রয় হবে, পুকুরে কালার জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন তৈরি করবে। আমরা এই যে পুকুরে এইভাবে দেখেন, জমিতে যেমন সার এবং বীজ বপন করা হয়, ঠিক ওইভাবে পুরা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দিলেই আপনার পুরা পুকুরের পানির পরিবেশকে মান নিয়ন্ত্রণ করবে এবং সুন্দর একটা কালার তৈরি হবে ইনশাল্লাহ। খুবই সহজ পদ্ধতি, শুধু মিশ্রিত করে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে পুকুরে।